৩৩ কোটি দেবতার পরিচয়। সনাতন ধর্মে ৩৩ কোটি দেবতা বলতে প্রকৃতপক্ষে ৩৩ প্রকার গুণ সম্পন্ন বিভিন্ন দৈবিক ব্যক্তিত্বকে বোঝায়। তবে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, একমেবাদ্বিতীয়ম, এবং এই ৩৩ প্রকার দেবতা সকল একাধারে একই ঈশ্বরের বিভিন্ন রূপ। আরেকদিকে এরা সর্বশক্তিমান ঈশ্বরেরই আজ্ঞা বহনকারী পরিকর বা দাস। ঈশ্বরের অবতার যেমন অসংখ্য এবং অগণিত, ঠিক তেমনি বিভিন্ন দেবদেবীরাও সংখ্যায় অনন্ত। তবে তাদের মধ্যে এই ৩৩ কোটি বা ৩৩ প্রকার দেবতাগণ অন্যতম। তাই এরা একসঙ্গে ৩৩ কোটি দেবতা বলে পরিচিত। এই ৩৩ প্রকার দেবতারা হলেন দ্বাদশ আদিত্য, বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সাবিত্র, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র ও অংশুমান। একাদশ রুদ্র, মন্যু, মনু, মহিন, হর, শম্ভু, ঋতধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব ও ধ্রুবব্রত। অষ্টবসু, ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ ও প্রভাস এবং অশ্বিনী কুমারদ্বয়, নাসত্য ও দস্র। নমস্কার, হরে কৃষ্ণ।